এই যে দেখুন, এই মহিলাটিকে কি না ভালোবাসতাম, কি ভালোবাসা দিয়েছি, নিজের সম্পূর্ণ ভালোবাসা দিয়েছি, তবুও এ আমাকে ছেড়ে চলে এলো। তবে কি চেয়েছিল আমার সংসারটা ভেঙে দিতে? দেখুন, একে ভালোবাসা দিতে দিতে আমার মাথার চুল পর্যন্ত উড়ে গেছে। আমরা ঘুরে এসে হাঁপাতে হাঁপাতে থকে গেছি, অনেক দূর হাঁটতে হাঁটতে ফাইনালি চটি পেয়ে গেলাম। আর এখন বাজছে নটা, আর দেখছেন ঘেমে এনে একাকার কাণ্ড। আর আমার বউ তো খোঁড়াতেই খোঁড়াতে আসছে, আর পারছে না চলতে। এই যে দেখুন আমার বউয়ের অবস্থা।
দাঁড়াতে পারছি না।
আর এই যে আমার শালি একদম মনে হচ্ছে পায়ের মধ্যে রোবট লাগানো, দৌড়ে দৌড়ে যাচ্ছে। এর সঙ্গে পায়ে পা মেলাতে মেলাতে আমি হাঁপিয়ে গেলাম। তো আজ বড্ড অপমান হয়ে গেলাম এসে নিয়ে, আমার চটি জুতোই ছিঁড়ে গেল এখানে এসে। তোকে যেমন তেমন করে নিয়ে সম্মান রক্ষা করলাম, একটা সস্তা চটি কিনে নিয়ে। কারণ ভাগলপুরের বাড়িতে আমার দু তিনটে জুতো আর চটি আছে, তো আমি ভাবলাম নতুন কিনে পয়সা আর বরবাদ করবো না।
হ্যাঁ
তো চলুন,
বন্ধ করে এসেছি। আগার এরা বাইরে থেকে দরজা বন্ধ করে দিবে তো জামাইবাবুকে ফোন করছে খোলানোর জন্য, তো জামাইবাবু কিরকম বলতে যাবে?
আরে পুচকি, আমাদের ঘরের ভিতরে গেট আছে কিন্তু ভাবছে।
তো তোমার তোমার কেমন লাগলো এখানে এসে আমার জুতোটা ছিঁড়ে গেল, এই অপমান রক্ষা কি করে হলো? বড্ড লজ্জিত হয়ে পড়লাম আমি। আর সব এর কারণ, আসার আগে আমার জুতো চটি কোথায় যে ঢুকিয়ে দিল, পেলাম না। লাস্টে আমার হাড়বাড়ির মধ্যে পুরোনো জুতোটা পরে আসতে হলো। আর এমন আমরা বোটিং করলাম যে আমি পাকায় মেরে জলের মধ্যে পা দিলাম, সোলটা ভাত দিয়ে খুলে পড়ে গেল। আর কি লজ্জায় পড়ে গেলাম লাস্টে, ওই ছেঁড়া জুতো পরে আসতে হলো। আবার ঘরে এসে অন্য চটি পরে আর একটা সস্তা দামের জুতো কিনে। তো চলো, আমাদের জুতো তো কেনা হয়ে গেছে, এরপর যাচ্ছি সোজা বাড়ি। হাঁপিয়ে গেছি, বাড়িতে গিয়ে দেখ। এই দুটো নতুন জুতো কিনে আনলাম, ভাবলাম সাধারণ কিনবো, কিন্তু সাধারণ হলো না, বাটা দিয়ে সাড়ে আটশো টাকা। তো এইভাবে সম্মান বাঁচালাম।
ও পাগল হয়ে গেছে
তো চলুন
সবাই দিয়ে দেখছি।
আগে দেখি কি করি।
এটা খুলে দেবো আমার লোক।
আর এখানে পাখি দেখুন, আমরা যাচ্ছি বলে এও কাঁদা কাঁদছে যে এও যাবে আমাদের সঙ্গে। যে পাখি আমাদের সঙ্গে যাবি, এ একদম তৈরি ব্যাগ গুছিয়ে আমাদের সঙ্গে যাবে।
আর এখানে দেখুন মাসি আর মেয়ে মিলে গোছাগুছি করছে, আর আর দিদি মানে আমার শালি দেখুন যে বোনকে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। আমার বউ দেখুন সব কিছু প্যাক করে করে এখানে নিয়ে চলে এসেছিলো থাকবে বলে। কি অবস্থা দেখুন। তবে কি আমার সংসারটাকে ভেঙে দিচ্ছিল আমার বউ নিজের হাতে? এই সংসার জোড়াবার জন্য আমাকে এত কষ্ট করতে হলো? তবে কি বিয়ে করে এমনি হয়? এত ভালোবাসা, এত সুখ, এত আনন্দ যাকে দিলাম সে আমার সঙ্গে এমনি করতে পারলো? আপনারা বলুন। দাঁড়ান, আমি আপনাদের দিয়ে জিজ্ঞেস করবো, এমনি হয়? এই যে দেখুন এই মহিলাটিকে কি না ভালোবাসতাম, কি ভালোবাসা দিয়েছি, নিজের সম্পূর্ণ ভালোবাসা দিয়েছি, তবুও আমাকে ছেড়ে চলে এলো। তবে কি চেয়েছিল আমার সংসারটা ভেঙে দিতে? দেখুন একে ভালোবাসা দিতে দিতে আমার মাথার চুল পর্যন্ত উড়ে গেছে, তবুও এই আমার কষ্টটাকে বুঝলো না, বুঝলো না এই মহিলাটি যে না আমার স্বামীর কি হবে। সেই স্বামী কত কষ্ট, কত দুঃখ কষ্ট বই গরমের মধ্যে নিতে এলাম, তবু একটা শর্তে যাচ্ছে। কি শর্ত? আবার দু মাস পর পর একে টানতে হবে। আরে দিদি বলছি, বাবা তোমরা বিদায় নাও তাড়াতাড়ি এখান দিয়ে, আমাদের ঘরে এসে তাণ্ডব শুরু করে দিয়েছো তোমরা, যত তাড়াতাড়ি পারো বিদায় নাও।
শুনছে না বলে নিয়ে।
আর দেখুন দিদি এখানে আমার কথা শুনে রেগে যাচ্ছে, বললো আমি কি মজা করতে পারি না? বলুন, দিদিকে আমি এত ভালোবাসি, ভাই ভাই মজা করতে পারি না?
কি বলছে মাতা রানী মাতা রানী।